Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা হাফ পাউন্ডের কেকের রেসিপি সহ সম্পূর্ণ ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা একটা ফন্ডেন্ট ডেকোরেশানের কেক। তো এই কেকটা কোনো বার্থডে জন্যই ছিল অবশ্য, কোনো মানুষের জন্য নয়, আমার নেবারের খুব প্রিয় ডগি, তার জন্যই ছিল। তার জন্মদিনেই আমার কাছে অর্ডার করেছিল। তো আমি তার জন্য সুন্দরভাবে যতটা সম্ভব চেষ্টা করেছি বানিয়ে দেওয়ার কেকটা, আর ওদের খুবই পছন্দ হয়েছিল। আর আপনাদের কাছেও যদি এরকম ধরনের অর্ডার আসে, আপনারাও আমার ভিডিওটা দেখে পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবেন। এখানে আমি যা যা লেগেছে সমস্ত কিছু ডেসক্রিপশান বক্সে গ্রাম হিসেবে দিয়ে দেব, সেটা দেখে আপনারা পারফেক্টভাবে একটা স্পঞ্জ বানিয়ে নিতে পারবেন। প্রথমেই একটা শুকনো বাটিতে রুম টেম্পারেচারে রাখা ডিম নিয়ে নিলাম। একটা ডিম দিয়ে কিভাবে হাফ পাউন্ডের কেক বানাতে হয় সম্পূর্ণটাই আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখলে পারফেক্টভাবে একটা হাফ পাউন্ডের কেক বানাতে পারবেন। দেখুন, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দিয়ে দিলাম। এরপর ধীরে ধীরে একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব যতক্ষণ না চিনি আর ডিমটা ভালোভাবে মিশে যায় আর ফোমি আকার হয়ে যায়। খুব সুন্দরভাবে মিশে গেছে। আরেকটু মনে হচ্ছিল করতে হবে বিট, তো আমি আবার একটু বিট করে নিলাম। এই পর্যায়ে এসে আমি তেলটা দিয়ে দেব আর এসেন্সটাও দিয়ে দেব। এটা ভ্যানিলা স্পঞ্জের উপর ছিল, স্পঞ্জটা যে বানাতে হচ্ছিলো এটা ভ্যানিলা কেকেরই করেছি, তাই অন্য কোনো আর এসেন্স দিলাম না, কেবলমাত্র ভ্যানিলা এসেন্সই দিয়েছি। দিয়ে ভালোভাবে 5 থেকে 6 সেকেন্ডের জন্য বিট করে নিলাম। এরপর ধীরে ধীরে আমি সমস্ত ময়দাটা মাখিয়ে নেব। অল্প অল্প করে ময়দা দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মাখিয়ে নিতে হবে। কোনোভাবেই তাড়াহুড়ো করা যাবে না এই পর্যায়ে এসে। আর অবশ্যই আগে থেকে ওভেনটা প্রিহিট করতে দিতে হবে। আমার যেসব বন্ধুরা গ্যাস চুলার মধ্যে কেক বেক করেন তারা অবশ্যই এই ব্যাটারটা মাখানোর আগে গ্যাস চুলায় যে পাত্রটার মধ্যে আপনি কেক বেক করবেন সেটা অবশ্যই প্রিহিট করতে দিয়ে দেবেন। আর আগে থেকে অবশ্যই মোল্ডটা রেডি করে রাখতে হবে বাটার পেপার আর তেল দিয়ে। আমি 5 ইঞ্চির একটা মোল্ড রেডি করে রেখেছিলাম, তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে দেব। দেখুন, সমস্ত ব্যাটারটা ধীরে ধীরে আমি ঢেলে দিয়েছি। এরপর বেক করে নিয়ে চলে আসব। এটা খুব কম সময়ে বেক হয়ে যাবে, 20 থেকে 25 মিনিটের মধ্যে বেক হয়ে যাবে। খুব সুন্দর বেক হয়ে গেছে। এরপর আমি লেয়ার কাট করে দেখিয়ে দেব। যাদের ছোট কেক কাট করতে অসুবিধে হয় তারা এইভাবে আমার ভিডিও দেখে একটা পারফেক্টভাবে কাট করতে পারবেন।
ধীরে ধীরে টার্নিং টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি তিনটে লেয়ারে ভাগ করে নিলাম। এরপর একটা বোর্ড নিয়ে নিয়েছি, একটু ক্রিম মাখিয়ে দেব বোর্ডের মধ্যে। এটা যদিও খুব একটা দূরে যাচ্ছিল না, তবুও আমি দেখিয়ে দিলাম। এবার সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি আর ক্রিম দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি চারিদিকে প্যালেট নাইফ দিয়ে। এটা ভ্যানিলা কেকের অর্ডার ছিল। এখানে আমি কোনো রকমের অন্য কোনো ক্রাশ দিচ্ছি না, একটু হোয়াইট কালারের চকো চিপস দিয়ে দিয়েছি যাতে টেস্ট লাগে খেতে, খাওয়ার সময় যাতে খুব ভালো লাগে। এই দেখুন দ্বিতীয় লেয়ারটা কথা বলতে বলতে বসিয়ে দিয়েছি আর ধীরে ধীরে ক্রিম দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। এরপরে হোয়াইট চকো চিপস দিয়ে দিলাম আর তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিলাম। এই ছোটো কেকগুলো খুব তাড়াতাড়ি ফিনিশিং আনা যায়, তবে ধৈর্য ধরে ধীরে ধীরে করতে হয়। আর এই ধরনের কেকগুলো, ছোটো কেকগুলো বানানোর সময় বোর্ডের নিচে অবশ্যই কিচেন রুমাল বা টিস্যু পেপার রেখে দিলে বোর্ডটা এদিক সেদিক হয় না, খুব সহজেই ফিনিশিং আনা সম্ভব হয়। ধীরে ধীরে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে নিয়ে 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব, তাতে ভালোভাবে আমার ফিনিশিংটা এসে যাবে। আমি ফিনিশিংও করে নিয়েছি ধীরে ধীরে। এখানে আমি ফন্ডেন্টের কাজ দেখিয়েছি, তাই একটু ফিনিশিংয়ের দিকটা একটু তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। এরপর ধীরে ধীরে আমি চারিদিক থেকে একটু গ্রিন কালারের ক্রিম রেডি করে নিয়েছিলাম। একটা ছোট্ট নোজেল দিয়ে ধীরে ধীরে একটা ডিজাইন করে নিচ্ছি। এবার 5 নম্বরের একটা স্টার নোজেল দিয়ে রোজিট করে দিয়েছি আর পাতাও করে দিয়েছি খুব সুন্দরভাবে লিফ নোজেল দিয়ে। আর নিচের অংশেও বর্ডার করে দিচ্ছি। কেকটার লুকটা খুব সুন্দর এসে গেছে। ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি। এরপর ফন্ডেন্টের কাজটা দেখিয়ে দিচ্ছি কিভাবে একটা পারফেক্ট ডগ বানাতে পারবেন বাড়িতে। আপনারা চেষ্টা করলে নিশ্চয়ই পারবেন। দেখুন একটু হোয়াইট কালারের ফন্ডেন্ট নিয়ে নিয়েছি। এখানে ফন্ডেন্টটা ভালোভাবে একটা আঙুলের সাহায্যে লম্বা আকার করে নিলাম। এরপর ডগের যে চোখের কাজটা একটু ঢালু মতন হয়, একটা ফন্ডেন্ট টুল দিয়ে সেটাই করে নেওয়ার চেষ্টা করছি।
আর ব্রাউন কালারের একটু ফন্ডেন্ট নিয়ে চোখের কাছে লাগিয়ে দেব, যাতে ওই অংশটা মনে হয় একটা চোখে যেমন ছাপ থাকে ডগিদের গায়ের মধ্যে, সেই রকম যেন আছে, এই রকমই মনে হয়, সেভাবেই করে নেওয়ার চেষ্টা করছি ধীরে ধীরে। এবার মুখের অংশটা করে নেব। কিভাবে আমি করছি ভিডিও দেখে আপনারাও পারফেক্টভাবে বাড়িতে একটা ফন্ডেন্টের ডগি বানাতে পারবেন।
খুব সুন্দরভাবে আমি রেডি করে ফেলেছি। এরপর আমি কেকের উপর ডেকোরেশন করে দেব যখন ডেলিভারি দিতে যাব। আর অবশ্যই একটা এয়ার টাইট বক্সের মধ্যে রেখে দিতে হবে। আগের দিন রাত্রে এটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম। ডেলিভারি দিতে যাওয়ার আগেই সবসময় ফন্ডেন্টের ডেকোরেশনটা করেই ডেলিভারি দেওয়া উচিত, সেমি ফন্ডেন্ট কেকগুলো বা ফুল ফন্ডেন্ট কেকগুলো। দেখুন ধীরে ধীরে আমি ফুলের যে তোড়াটার মাঝেই বসিয়ে দিলাম। এরপর আমার নেবারের প্রিয় ডগের নাম জারা, তো সেটাই আমি লিখে দিয়েছি।
খুব সুন্দর নাম, কি সুন্দর লাগছে দেখতে। আমার এই কেকের রেসিপি আর ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। খুব ভালো থাকবেন। Thank you আমার ভিডিও দেখার জন্য।